আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সকলকে সকলকে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে, ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে, ঝামেলা থেকে মুক্ত করে, আল্লাহ পাক তাআলা আমাকে আপনাকে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন এবং তার সাথে সাথে কিছু কথা বলা এবং শোনার আল্লাহ পাক তাআলা সুযোগ করে দিলেন। এই জন্য আমরা সকলে সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তর স্থল থেকে দিলকে নরম করে সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ করি দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি, যিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন গাছপালা তরুলতা পাহাড় পর্বত এমনকি আমাকে আপনাকেও সৃষ্টি করা হতো না, তিনার প্রতি সংক্ষেপে দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের বিষয়ে সংক্ষেপে কিছু কথা বলবো যদি আল্লাহ পাক তাআলা তৌফিক দেন। আমরা এখানে আসতে পেরেছি এই জন্য আমরা খুশি না বেজার? অনেকে খুশি না, কারণ এই মাহফিল যেখানে আল্লাহ রসুলের আল্লাহর কথা বলা হয় এগুলো পছন্দ হয় না। এখানে এত বড় একটা মাহফিল হয়েছে, এখানে একটা মাদ্রাসা আবু উবাইদা প্রসন্ন আবু উবাইদা তালিমুন নিসা মহিলা মাদ্রাসা এখানে একটা বানানো হয়েছে, আল্লাহ পাক তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। তো এই জন্য আমরা অনেকে খুশি না। মাদ্রাসা যে এখানে বানানো হয়েছে, এই মাদ্রাসার কারণে কত উপকার হতেছে। এলাকা জুড়ে একটা মহিলা মাদ্রাসা যে হইল, মহিলা মাদ্রাসা বানানো হইল, এই মহিলা মাদ্রাসার মধ্যে থেকে অনেকে কোরআন হাদিস শিখবে এবং কোরআন কারিমে কোরআনে হাফেজা আলেমা হবে। এটা কত বড় একটা সৌভাগ্য এবং কত বড় একটা আমাদের নিয়ামত আল্লাহ পাক তাআলা দিয়েছেন। এজন্য আমাদের শুকরিয়া আদায় করতে হবে। কারণ বিশেষ করে মহিলাদের এই যে কোরআন কারিম তেলাওয়াত করতে পারে না, আবার অনেকে পারে কিন্তু সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। তো সহি শুদ্ধভাবে কোরআন কারিম তেলাওয়াত করার জন্য একটা মহিলা মাদ্রাসায় এখানে ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে দেখেন প্রত্যেক বাড়িতেই আপনি নিজে চিন্তা করেন যে প্রত্যেক বাড়িতেই আপনার ফ্যামিলিতে আপনার পরিবারে কয়জন কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, কয়জন কোরআন কারিম তেলাওয়াত করতে পারে? যা দু একজন তেলাওয়াত করতে পারে তাও অশুদ্ধ হবে, শুদ্ধ হবে কোরআন কারিম তেলাওয়াত করতে পারে না। তো এখানে একটা এত বড় একটা ব্যবস্থা করে দিয়েছেন, এত বড় সুবিধা করে দিয়েছেন, আল্লাহ পাক তাআলা একটা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এই জন্য আমাদের শুকরিয়া আদায় করতে হবে। কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক তাআলা।